আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ৫ শতাংশ জমির ভিডিও দেখতেছেন সবাইকে জানাই ধন্যবাদ। এটা হলো সরকারি বিএসএ আপনার ১২ ফিট রাস্তা, ১২ ফিট রাস্তা কাটা। আর ওই সামনে হলো আপনার মেন সরকারি ২০ ফিটের পাকা রাস্তা। ওই পাকা রাস্তা থেকে এদিকে ১২ ফিটের রাস্তা চলে আসছে। এটাও বিএসএ রাস্তা কাটা ১২ ফিটের। আপনার খুবই মেন রাস্তার থেকে আপনার খুবই কাছাকাছি এই জমিটার অবস্থান। আপনি পায়ে হাইটা সরকারি যে ২০ ফিটের রাস্তা আছে ওই রাস্তার থেকে ১২ ফিট রাস্তা ২ মিনিটেই পায়ে হাইটায় জমিতে আসতে পারবেন। এই ১২ ফিট রাস্তাটা এ পর্যন্তই আপনার বিএসএ কাটায় যেভাবে এ পর্যন্তই ১২ ফিট রাস্তা। এই ১২ ফিট রাস্তা থেকে আপনার এদিকে এই ঘরের এখান থেকে এদিকে ৬ ফিটের রাস্তা, এই ৬ ফিট রাস্তা। এই আপনার এই যে আমার ৫ শতাংশ জমিটা হলো এই যে বাউন্ডারি করা, অল্প একটু ৬ ফিট রাস্তা পাবেন, অল্প একটু ৬ ফিট আপনার এই যে বাউন্ডারি করা, এই পুরাটাই বাউন্ডারি দেওয়া, উঁচা ৫ ফিট করে বাউন্ডারি করা, হেভি বাউন্ডারি। এদিকে এলো ওই যে পর্যন্ত, এই যে এ পর্যন্ত এই গেট লাগানো, আর ওদিকে হলো এ পর্যন্ত। আপনার আমি আপনাদের এখান থেকেই দেখাচ্ছি, কারণ গেটে তালা লাগানো, যাওয়া সম্ভব হতেছে না। এই দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার করে, একদম স্কোয়ার, একদম স্কোয়ার ৫ শতাংশ জমি। এই যে এই ৫ শতাংশ এইভাবে আপনার বাউন্ডারি করা, একদম উঁচু জমি, প্রাকৃতিকভাবে লাল মাটি। জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর রাজারবাগ, সরি কমলাপুর রাজারবাগ না, সাভার বিরুলিয়া কমলাপুর। আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর, ৫ শতাংশ। প্যাকেজ মূল্য হলো একদম ২৫ লাখ। আবারও বলি, প্যাকেজ মূল্য একদম ২৫ লাখ। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। আবার এই সাইড থেকে দেখাচ্ছি, একদম স্কোয়ার ৫ শতাংশ জমি, একদম ৫ ফিটের হেভি বাউন্ডারি করা, গেট লাগানো, ৪ পরসার নিষ্কণ্ঠ জমি। আপনার এই যে ঘর, এখান থেকে ওই যে ওখানে ১২ ফিট, এখান থেকে ৬ ফিট রাস্তা পাবেন। ৬ ফিট রাস্তা থেকে এই ৫ শতাংশ জমি বিক্রি হবে, কোনো দামাদামি নেই। জমিটার মূল্য একদম প্যাকেজ মূল্য ২৫ লক্ষ। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। ৪ পরচার নিষ্কণ্ঠ জমি। এই যে সরকারি ১২ ফিটের রাস্তায় সামনে হলো আবার পিচ ঢালাই ২০ ফিটের রাস্তা। ওই ২০ ফিট থেকে ২ মিনিটেই আপনি এই জমিতে আসতে পারবেন। ওই যে বাউন্ডারি, এই ২ মিনিটে আসতে পারবেন।
আবারও বলি, জমিটার অবস্থান সাভার বিরুলিয়া কমলাপুর, কমলাপুর এলাকায় জমিটার অবস্থান, ৫ শতাংশ, প্যাকেজ মূল্য ২৫ লক্ষ। কেউ নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। কারেন্টের বিদ্যুতের খুঁটিমুটি সবই আছে, একদম মেন রাস্তার কাছাকাছি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।